গল্পের নাম মাটির ঋণ। প্রথম পর্ব, শিকড় ভোলার অহংকার। আরিফ চৌধুরী বিদেশে উচ্চশিক্ষা শেষ করে দেশের এক নামকরা বহুজাতিক কোম্পানির সিইও। তার জীবন ছিল সাফল্য, অর্থ আর খ্যাতির এক ঝলমলে প্রদর্শনী। শহরের সবচেয়ে অভিজাত এলাকায় তার ডুপ্লেক্স বাড়ি, গ্যারেজে সারি সারি দামি গাড়ি আর তার কথা বলার ভঙ্গিতে ছিল এক ধরনের শহুরে আভিজাত্য। কিন্তু এই সাফল্যের আলোর নিচে চাপা পড়েছিল এক গভীর অন্ধকার, তার নিজের শিকড়ের প্রতি এক তীব্র অবহেলা আর তাচ্ছিল্য। আরিফ জন্মেছিল এক প্রত্যন্ত গ্রামের সাধারণ কৃষক পরিবারে। তার বাবা কাশিম মোল্লা সারা জীবন রোদে পুড়ে, বৃষ্টিতে ভিজে চাষাবাদ করে ছেলেকে পড়াশোনা শিখিয়েছিলেন। তার একটাই স্বপ্ন ছিল, ছেলে একদিন বড় সাহেব হবে। আরিফ তার বাবার স্বপ্ন পূরণ করেছে, কিন্তু সে তার অতীতকে লজ্জার মতো লুকিয়ে রাখতে চাইত। সে তার গ্রামের পরিচয়, তার কৃষক বাবার পরিচয় সবকিছুই তার ঝলমলে বর্তমানের সাথে বেমানান মনে করত। বছরের পর বছর কেটে যেত, কিন্তু আরিফ গ্রামে যেত না। তার বাবা মা ছেলের জন্য পথ চেয়ে বসে থাকতেন। ঈদে বা উৎসবে আরিফ কিছু টাকা পাঠিয়ে দিয়েই তার দায়িত্ব শেষ করত। তার স্ত্রী, যে নিজেও ছিল শহরের এক ধনী পরিবারের মেয়ে, সেও এই বিষয়ে আরিফকে কখনো উৎসাহ দিত না। তাদের কাছে গ্রাম মানেই ছিল ধুলো, কাদা আর অশিক্ষিত মানুষের ভিড়। একদিন আরিফের অফিস থেকে একটি কর্পোরেট সোশ্যাল রেসপন্সিবিলিটি বা সিএসআর প্রজেক্ট হাতে নেওয়া হল। প্রজেক্টটি ছিল দেশের সবচেয়ে অনগ্রসর গ্রামগুলোর একটিকে দত্তক নিয়ে তার সার্বিক উন্নয়ন করা। ভাগ্যচক্রে লটারির মাধ্যমে যে গ্রামটির নাম উঠল, সেটি ছিল আরিফের নিজের গ্রাম রতনপুর। প্রজেক্টের প্রধান হিসাবে আরিফের নাম প্রস্তাব করা হলে সে তীব্র আপত্তি জানাল। সে কিছুতেই তার সহকর্মীদের সামনে নিজের ছোটলোক পরিচয়টা প্রকাশ করতে চায়নি। কিন্তু কোম্পানির চেয়ারম্যান, যিনি আরিফের বাবার বয়সী একজন বিচক্ষণ মানুষ, তিনি আরিফকে ডেকে বললেন, আরিফ, আমি জানি রতনপুর তোমার গ্রাম। তোমার চেয়ে ভালো আর কে এই প্রজেক্টটা বাস্তবায়ন করতে পারবে? শিকড়ের কাছে ফিরে যাবার সুযোগ সবাই পায় না, সুযোগটা কাজে লাগাও। চেয়ারম্যানের কথায় আরিফ আর না করতে পারল না। একরাশ বিরক্তি আর অস্বস্তি নিয়ে প্রায় কুড়ি বছর পর সে তার গ্রামের পথে রওনা দিল। সে জানত না এই যাত্রা শুধু একটি গ্রামের দিকে নয়, এই যাত্রা ছিল তার নিজের ভিতরের এক গভীর অসুখের নিরাময়ের দিকে।
দ্বিতীয় পর্ব, অতীতের মুখোমুখি। দামি শীতাতপ নিয়ন্ত্রিত গাড়িতে বসেও আরিফের অস্বস্তি কমছিল না। শহরের মসৃণ রাস্তা পেরিয়ে গাড়ি যখন গ্রামের কাঁচা রাস্তায় নামল, তখন ঝাঁকুনিতে তার বিরক্তি আরও বেড়ে গেল। ধুলো উড়িয়ে গাড়ি যখন তার পুরনো বাড়ির সামনে এসে থামল, তখন সে দেখল তার বাবা মা কাশেম মোল্লা আর হালিমা বেগম গেট ধরে দাঁড়িয়ে আছেন। কুড়ি বছরের ব্যবধান তাদের শরীরকে নুয়ে দিয়েছে, চুলে পাক ধরেছে, কিন্তু ছেলের জন্য তাদের চোখের অপেক্ষাটা বদলায়নি। আরিফ গাড়ি থেকে নামতেই তার বাবা ছুটে এসে তাকে জড়িয়ে ধরতে চাইলেন, কিন্তু আরিফের দামি স্যুটের দিকে তাকিয়ে তার কাদামাখা হাতটা গুটিয়ে নিলেন। এই দৃশ্যটা আরিফের মনে সামান্যতম আঁচড়ও কাটল না। সে তার বাবা মায়ের সাথে খুব দায়সারাভাবে কথা বলল। তার চারপাশের পরিবেশ, পুরনো মাটির বাড়ি, গোয়ালের গন্ধ সবকিছুই তার কাছে অসহ্য মনে হচ্ছিল। পরদিন সকালে সে তার টিম নিয়ে গ্রাম পরিদর্শনে বের হল। সে দেখল গ্রামটা আগের মতোই আছে। সেই পুরনো স্কুল, ভাঙা রাস্তা, একমাত্র পুকুর যেখানে সে ছোটবেলায় সাঁতার কাটত। তার সহকর্মীরা যখন গ্রামের মানুষের দারিদ্র্য, অপুষ্টি আর চিকিৎসার অভাব নিয়ে আলোচনা করছিল, তখন আরিফের মনে কোনো সহানুভূতি জাগছিল না, বরং তার লজ্জা করছিল এই রকম একটা গ্রাম থেকে সে উঠে এসেছে। প্রজেক্টের অংশ হিসেবে তারা গ্রামের সবচেয়ে বয়স্ক মানুষটির সাথে কথা বলতে গেল। লোকটি ছিলেন গ্রামের পুরনো শিক্ষক হালিম মাস্টার। তিনি এখন বয়সের ভারে শয্যাশায়ী। আরিফকে দেখে হালিম মাস্টারের ঝাপসা চোখ দুটো উজ্জ্বল হয়ে উঠল। তিনি কাঁপা কাঁপা গলায় বললেন, আরিফ, তুই এসেছিস বাবা? আমি জানতাম তুই একদিন আসবি। তোর বাবা বলতো আমার ছেলে একদিন এই গ্রামের মুখ উজ্জ্বল করবে। তিনি বলতে লাগলেন, তোর মনে আছে একবার তোর টাইফয়েড হয়েছিল? তোর বাবা নিজের একমাত্র সম্বল হালের বলদটা বিক্রি করে দিয়ে তোর চিকিৎসার টাকা জোগাড় করেছিল। সারা রাত তোর শিওরে বসে থাকত, বলতো আমার ছেলে একদিন অনেক বড় হবে, তখন আর আমাদের কোনো কষ্ট থাকবে না। হালিম মাস্টারের কথাগুলো ধারালো ছুরির মতো আরিফের বুকে বিঁধছিল। এই ঘটনাটা সে প্রায় ভুলেই গেছিল। তার চোখের সামনে ভেসে উঠল তার বাবার সেই ক্লান্ত উম্মিদভার, অর্থাৎ আশাবাদী মুখটা। তার এতদিনের অহংকারের দেওয়ালটা যেন প্রথমবার একটু কেঁপে উঠল। তৃতীয় পর্ব, মাটির ঋণ। সেই রাতে আরিফের ঘুম এল না। তার মাথায় ঘুরছিল হালিম মাস্টারের কথাগুলো। তার মনে পড়ছিল কিভাবে তার বাবা নিজে ছেঁড়া জামা পরে তাকে নতুন শার্ট কিনে দিতেন, কিভাবে তার মা নিজে না খেয়ে তার জন্য দুধ ডিম তুলে রাখতেন। তাদের অকল্পনীয় ত্যাগ আর ভালোবাসার বিনিময়ে সে আজ এই জায়গায় পৌঁছেছে। আর সে নাকি সেই মানুষগুলোকেই, সেই মাটিকে অস্বীকার করে এসেছে।
পরদিন সকালে আরিফের মধ্যে এক অদ্ভুত পরিবর্তন দেখা গেল। সে তার দামি স্যুট ছেড়ে একটা সাধারণ শার্ট প্যান্ট পরল। সে তার টিমের সাথে না গিয়ে একা একা গ্রামের পথে হাঁটতে লাগল। সে সেই পুকুর ঘাটে গিয়ে বসল যেখানে তার বাবা তাকে সাঁতার শিখিয়েছিলেন। সে সেই স্কুলটার বারান্দায় গিয়ে দাঁড়াল যেখানে সে প্রথম অক্ষর জ্ঞান লাভ করেছিল। মাটির সোঁধা গন্ধ, পাখির ডাক, কৃষকের মুখের সরল হাসি, যে জিনিসগুলোকে সে এতদিন তাচ্ছিল্য করে এসেছে, সেই জিনিসগুলোই তার মনকে এক অদ্ভুত শান্তিতে ভরিয়ে দিচ্ছিল। সে বুঝতে পারছিল সে শুধু তার শিকড়কেই ভোলেনি, সে তার নিজেকেও হারিয়ে ফেলেছিল। সে সোজা তার বাবার কাছে গেল, যিনি তখন মাঠে কাজ করছিলেন। আরিফ তার কাদামাখা পায়ের কাছে বসে পড়ল। তারপর বাবার পা দুটো জড়িয়ে ধরে শিশুর মতো কান্নায় ভেঙে পড়ল। বাবা, আমাকে ক্ষমা করে দাও, আমি খুব বড় ভুল করে ফেলেছি। কাশেম মোল্লা প্রথমে অবাক হলেন, তারপর ছেলের মাথায় হাত রাখলেন। তার চোখ দিয়েও অঝরে জল পড়তে লাগল। তিনি কিছু বললেন না, শুধু ছেলেকে বুকে জড়িয়ে ধরলেন। কুড়ি বছরের জমে থাকা সব অভিমান, সব দূরত্ব সেই চোখের জলে ধুয়ে মুছে গেল। বাবার ছেলের এই মিলন দেখে আকাশটাও যেন সেদিন আরও বেশি নীল হয়ে উঠেছিল। চতুর্থ পর্ব, প্রায়শ্চিত্ত এবং পুনর্গঠন। সেই দিনের পর থেকে আরিফ আর আগের আরিফ রইল না। তার ভিতর থেকে শহুরে অহংকারের খোলসটা খসে পড়েছিল। সে তার প্রজেক্টের কাজে নিজেকে পুরোপুরি উজাড় করে দিল। সে এখন আর একজন সিইও হিসাবে কাজ করছিল না, সে কাজ করছিল রতনপুর গ্রামের সন্তান হিসাবে, কাশেম মোল্লার ছেলে হিসাবে। সে তার ব্যক্তিগত তহবিল থেকে এবং বন্ধুদের সাহায্য নিয়ে কোম্পানির বাজেটের চেয়ে অনেক বেশি টাকার ব্যবস্থা করল। গ্রামে একটি আধুনিক স্কুল তৈরি হল, একটি স্বাস্থ্যকেন্দ্র প্রতিষ্ঠিত হল, কাঁচা রাস্তাগুলো পাকা হল। সে গ্রামের যুবকদের জন্য কারিগরি প্রশিক্ষণের ব্যবস্থা করল, যাতে তাদের কাজের জন্য শহরে যেতে না হয়। সে কৃষকদের জন্য উন্নত বীজ আর আধুনিক চাষাবাদের কৌশল নিয়ে এলো। তার সবচেয়ে বড় কাজ ছিল তার বাবার নামে একটি কৃষক সমবায় প্রতিষ্ঠা করা। এই সমবায় কৃষকদের ন্যায্য মূল্যে তাদের ফসল বিক্রি করতে সাহায্য করত এবং মহাজনদের শোষণ থেকে তাদের রক্ষা করত। এই পুরো সময়টার আরিফ তার বাবা মায়ের সাথে সেই মাটির বাড়িতেই থাকল। সে তার মায়ের হাতে রান্না করা সাধারণ খাবার খেত, বাবার সাথে মাঠে যেত এবং গ্রামের মানুষের সাথে তাদের একজন হয়ে মিশে যেত। তার স্ত্রীও তার এই পরিবর্তনে অবাক হয়েছিল এবং কয়েকবার গ্রামে এসে তার সাথে থেকে গিয়েছিল। গ্রামের সরলতা আর মানুষের আন্তরিকতা তার মনকেও ছুঁয়ে গিয়েছিল। পঞ্চম পর্ব, শিকড়ের টানে। এক বছর পর রতনপুর গ্রামের চেহারাই বদলে গেল।
এটি এখন আর একটি অনগ্রসর গ্রাম নয়, এটি একটি স্বনির্ভর ও মডেল গ্রামে পরিণত হয়েছে। প্রজেক্টের শেষ দিনে গ্রামে একটি বিশাল অনুষ্ঠানের আয়োজন করা হলো। কোম্পানির চেয়ারম্যান এবং অন্যান্য উচ্চপদস্থ কর্মকর্তারাও এলেন। অনুষ্ঠানের মঞ্চে যখন আরিফের নাম ঘোষণা করা হলো, তখন সে তার বাবা মাকে সাথে নিয়ে মঞ্চে উঠল। সে মাইক হাতে নিয়ে কোনো প্রাতিষ্ঠানিক ভাষণ দিল না। সে কান্না জড়িত গলায় বলল, আজকের এই সাফল্য আমার নয়, এই সাফল্য রতনপুর গ্রামের মানুষের, এই সাফল্য আমার এই কৃষক বাবার, যিনি তার ঘাম দিয়ে আমার স্বপ্নকে সত্যি করেছেন। আমি আমার শিকড়ের কাছে ঋণী। এই মাটির ঋণ আমি কোনোদিন শোধ করতে পারবো না, শুধু চেষ্টা করে যেতে পারি। তার কথা শুনে পুরো গ্রামবাসী আবেগে আপ্লুত হয়ে গেল। কাশেম মোল্লা গর্বে তার ছেলের দিকে তাকিয়ে রইলেন। তার মনে হল তার ছেলে আজ সত্যি অনেক বড় হয়েছে, শুধু সম্পদে নয়, মনুষ্যত্বে। প্রজেক্ট শেষ হয়ে গেল। আরিফ তার গ্রামের সাথে যোগাযোগ ছিন্ন করল না। সে এখন প্রতি মাসেই গ্রামে আসে। তার শহুরে জীবনের সাফল্যের পাশাপাশি সে তার শিকড়কেও সযত্নে লালন করে। সে বুঝেছে, যে গাছ তার শিকড়কে ভুলে যায়, সে যতই বড় হোক না কেন, একদিন সে ঝড়ে উপড়ে পড়ে। সত্যিকারের সাফল্য হল আকাশে ডানা মেলার পাশাপাশি মাটির সাথে নিজের বন্ধনকে অটুট রাখা।